আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে আপনাদের দেখাবো কিছু মুরব্বীদের জন্য লাইট কালারের কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সফট কটনের মাঝে আজকে শাড়িগুলো দেখাবো, তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের রূপালয় শপ থেকে। শাড়িটা খোলাও। ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে একটা ঘিয়া কালারের মাঝে, আশা করি ভালো লাগবে শাড়িটা। এইভাবে অ্যাঙ্গেল করে ধরো, এমনি না। হ্যাঁ, প্রথম শাড়িটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এটা আঁচলটা দেখাও, আঁচলটা আঁচলটা দেখাও। দেখতে পাচ্ছেন আঁচলের অংশ থাকছে এবং সম্পূর্ণ বডিতে কিন্তু কাজটা করা আছে এবং ব্যাক পার্টও দেখিয়ে দিচ্ছি আমি। এই যে পুরো ফুল শাড়িতে কিন্তু কাজটা করা আছে, ব্লাউজ সহকারে। ব্লাউজ পিসগুলো অবশ্যই আপনাদের কাটতে হবে, কাটা ছাড়া কিন্তু পরা যাবে না। তো এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি ভালো লেগে থাকে আর চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। এছাড়াও যারা দোকানে এসে শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলা চলে আসবেন, খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই কালারটি কিন্তু খুব সুন্দর একটি কালার। এটা আঁচলটা থাকছে এই অংশে, এমনি এমনি ধরো আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে, বডিটা দেখাও। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহকারে আপনারা অবশ্যই কেটে নেবেন ব্লাউজগুলো, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, তার কারণে অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটি কম্বিনেশনের মাঝে, এটা আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে, দেন সম্পূর্ণ বডিটা থাকছে এটা। আচ্ছা আচ্ছা প্রাইসটা হচ্ছে সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কালারই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুরমা কালারের মাঝে, আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, একদম সফটের মাঝে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আচ্ছা নেক্সট ওয়ান আমি যে শাড়িটি দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর পেঁয়াজ কালার মাঝে, ডিপ পেঁয়াজ কালারের মাঝে। এটা আঁচলটা হচ্ছে আপনার সুরমা কালার এবং বডিতে থাকছে এটা। আচ্ছা প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা সব শাড়ি তো এইভাবে খুলে দেখানো সম্ভব না। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো গাইস, চুড়ি আংটির উপর সাথে বাঁধার কোনো সম্ভাবনা থাকবে না, একদম পেটানো, ফুল শাড়ি গর্জিয়াস কাজ করা কিন্তু পেটানো কাজ। নেক্সট ওয়ান আমি আর কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি, ভালো লাগলে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই। আমি অর্ডার করার প্রসেসটা আবার একটু বলে দিচ্ছি। এটা কি আঁচল না বডি? আচ্ছা এটা আঁচলটা। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছেন আপনাদের অবশ্যই ডেলিভারি যে চার্জটা আছে একশো টাকা একশো বিশ টাকা, সেটা শাড়ির কোয়ান্টিটি অনুযায়ী, এটা বডি দেখাও, শাড়ির কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু আপনার এটা হবে, প্রাইসগুলো বাড়বে যে একশো টাকা বা একশো বিশ টাকা বা দেড়শো টাকা। আর যারা ঢাকার মধ্যে আছেন কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছে এটা স্কাই কি ফিরোজা কালারের মাঝে আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি দেওয়া আছে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, পিওর কটনের মাঝে আজকে শাড়িগুলো দেখাচ্ছি। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। অবশ্যই স্ক্রিনশট দিবেন, যে শাড়িটি ভালো লাগছে সেই শাড়িটি কিন্তু প্রথমে স্ক্রিনশট দিবেন। ধরেন আপনার এই শাড়িটি ভালো লাগলো, এই শাড়িটি স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে শো করা নাম্বারটি আছে, ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ, আপনাদের যেটা সুবিধা সেটাতে কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। এবং যারা দোকানে এসেও নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপরে দোকানে এসে শাড়িগুলো নিতে পারবেন আপনারা। এবং পুরো ফুল শাড়ি কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সে পর্যন্ত গাইস, আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।